আমরা কি শুধু আহলে হাদিস না মুসলিম নাকি আহলে কোরআন ও হাদিস? যত না কোনো সমস্যা নেই, যত সুন্দর বৈশিষ্ট্য সম্পন্ন নাম আছে সব নামই নিজের জন্য ব্যবহার করা যায়, কোনো বাধা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছে, ইয়া আহলাল কোরআন আউতিরু, হে আহলে কোরআনরা তোমরা বেতের পড়ো, কেননা আল্লাহ বেতেরকে ভালোবাসে। তো আহলে কোরআন বলতে এখানে কারা উদ্দেশ্য? মুসলমানেরা উদ্দেশ্য। তারপরে নাসারা, আনসার এবং মুহাজিরিন, তাদের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে নিয়েছে। তারপরে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুনাইনের যুদ্ধে সাহাবীরা যখন পিছন ফিরে পালাচ্ছিল, তখন আল্লাহ রাসূল তার চাচা আব্বাসকে বললেন, আব্বাসের কণ্ঠ ছিল অনেক উঁচু, যে তুমি হাঁক ছাড়ো, ডাক দাও। তো উনি যখন ডাক দিতে লাগলেন তখন কি শুধু হে মুসলিমরা বলে ডাক দিলেন? অনেক কিছু বলে ডাক দিয়েছেন, হে আসহাবাল বাকারা, হে সূরা বাকারার অধিকারীরা, হে বায়াতুর রিজওয়ান, যারা বায়াতুর রিজওয়ান করেছিল হুদাইবিয়ার সন্ধিতে তারা কোথায়? বিভিন্ন সুন্দর সুন্দর নাম দিয়ে ডাকতে লাগলেন। তো যত সুন্দর নাম আছে সব সুন্দর নাম নিজের জন্য ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। আমরা আহলে কোরআন বলি, আসলে তো তারা আহলে কোরআন নয়, তারা হলো মুনকিরিনে হাদিস। তাদেরকে আহলে কোরআন বলা উচিত নয়, তাদেরকে কি বলতে হবে? কথা বলেন, তাদেরকে কি বলতে হবে? মুনকিরিনে হাদিস, হাদিস অস্বীকারী। আহলে কোরআন তো আমরা, আহলে কোরআন তো মুসলমানেরা। এই জন্য যত সুন্দর নাম আছে সব সুন্দর নাম নিজের জন্য বলা যাবে।